নমস্কার, শুভরাত্রি সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। গত দুদিন আগে ছিল পহেলা জানুয়ারি, অর্থাৎ আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু দিবস। সেই দিনটা দেশে বা দেশের বাইরে যত রামকৃষ্ণ মঠ মিশন রয়েছে বা মন্দির রয়েছে, প্রত্যেকটি জায়গায় ধুমধাম করে এই কল্পতরু উৎসব পালন করা হয়। তো সেই সম্পর্কে আমি দু একটি কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমে আগে বলবো কল্পতরু কী বা কিভাবে ঠাকুর কল্পতরু হয়েছিলেন। তো কল্প শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা অভীষ্ট, আর তরু অর্থাৎ বৃক্ষ। তো এই বৃক্ষ কোনো সাধারণ বৃক্ষ নয়। পুরাণে বর্ণিত দেবরাজ ইন্দ্রের বাগানে যে অভীষ্ট পূরণের পাঁচটি বৃক্ষ রয়েছে তার মধ্যে এটি একটি। তো এই বৃক্ষের নিচে হাত জোড় করে ভালো মন্দ যা চাওয়া যায় তাই সেটা পূরণ হয়। তো আবার কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামার মান ভাঙানোর জন্য দেবরাজ ইন্দ্রের কাছ থেকে এই বৃক্ষটি চেয়ে তাকে উপহার দিয়েছিলেন। তো যাই হোক, সালটা ছিল আঠারোশো ছিয়াশি, পহেলা জানুয়ারি বিকেল তিনটে, বারটা ছিল শুক্রবার। ঠাকুর তখন প্রচণ্ড অসুস্থ। তার দীর্ঘ তিরিশ বৎসরের লীলাক্ষেত্র, সাধন ক্ষেত্র, তার দক্ষিণেশ্বর এবং মা ভবতারিণীকে ছেড়ে তার ভক্ত অনুগামীরা তাকে চিকিৎসার জন্য নানান জায়গায় নিয়ে আসেন এবং তাতেও যখন তার শরীরের কোনো রকম উন্নতি না হচ্ছে, না হওয়ায় তখন ডাক্তার পরামর্শ দিলেন যে কোনো খোলা বা উন্মুক্ত স্থানে ঠাকুরকে রাখতে। তখন তার ভক্ত অনুগামীরা এই কাশীপুরের উদ্যানবাটিটা বেছে নিল। এখানে খোলা পরিবেশ, বাগান, এটা দেখে ঠাকুরের খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, সেই দিন অর্থাৎ পহেলা জানুয়ারি উনি দুপুরবেলা খাওয়ার পর থেকেই একটু সুস্থ বোধ করলেন। তার সাথে যারা ছিল অর্থাৎ শরৎ মহারাজ এবং লাটু মহারাজকে তিনি বললেন, হ্যাঁ গা, আমাকে জামা কাপড় পরিয়ে দাও, নতুন জামা আমাকে সাজিয়ে দাও, আমি আজ নিচে নামবো, নিচে অনেক ভক্তরা আমার জন্য অপেক্ষা করছেন। সত্যিই তাই, ঠাকুর তো অন্তর্যামী, তিনি বুঝতে পেরেছিলেন। সেই দিনটা শুক্রবার অর্থাৎ ছুটির দিন হওয়াতে অনেক গৃহী ভক্তরা খাওয়া দাওয়ার পর থেকে সেখানে ভিড় জমায়েত করেছিল। তাদের একটাই উদ্দেশ্য ছিল কোনো রকমে ঠাকুরকে একটিবার দর্শন করবে। আর বাগানে অর্থাৎ উদ্যানে যে মাঝখানে আম গাছটি রয়েছে তার নিচে বসেছিলেন অতুল ঘোষ, গিরিশচন্দ্র ঘোষ, হারান মুস্তাফি, উপেন্দ্রনাথ, এরকম আরও অনেকেই ছিলেন। তাদের প্রত্যেকেরই একটা কথা নিয়ে আলোচনা হচ্ছিল কিভাবে ঠাকুরের শরীর ভালো হবে। তো যাই হোক, ঠাকুর সরু পাড়, সরু লাল পাড় ধুতি, সবুজ জামা, মাথায় টুপি, গায়ে চাদর, মোজা পরে ঠাকুর একা একা সেই উঁচু কাঠের সিঁড়ি দিয়ে দোতলা থেকে নেমে আসলেন। ঠাকুরকে দেখে প্রত্যেকে অবাক হয়ে গেলেন যে এতটাই অসুস্থ, যার এক পাশ থেকে আর এক পাশে ফিরতে প্রচণ্ড কষ্ট হয়, কথা বলতে কষ্ট হয়, তিনি ভক্তদের দেখা দেওয়ার জন্য একা একাই এভাবে নিচে নেমে এসছেন। এবং তিনি এসে প্রথমে গিরিশচন্দ্র ঘোষকে বললেন, হ্যাঁ গিরিশ, আজকাল শুনতে পাচ্ছি তুমি নাকি এদিক ওদিক বলে বেড়াচ্ছ আমি কি সব অবতার, তো তুমি আমার মধ্যে কি দেখলে? এই কথা শুনে গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরের সামনে নতজানু হয়ে বসে করজোড়ে তাকে প্রণাম করলেন এবং বললেন, স্বয়ং ব্যাস বাল্মীকির যা ইয়ত্তা করার ক্ষমতা নেই, আমি তা কিভাবে বর্ণনা করব? গিরিশের এই অপার ভক্তি দেখে ঠাকুর আপ্লুত হয়ে গেলেন এবং তিনি শুধু গিরিশের দিকে তাকিয়ে নয়, সেখানে যারা ছিলেন, অর্থাৎ গৃহী ভক্ত যারা ছিলেন, তাদেরকে তিনি বললেন যে তোমাদের ভিতর আধ্যাত্মিক শক্তি জাগরিত হোক, আমি আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই তিনটি কথা বলা মাত্র সেখানে যে কি এক ঐশ্বরিক ঝড় উঠল, সেখানে যারা ছিল তারাই কেবল বলতে পারবে। এই কথা বলা মাত্র ঠাকুর মহাসমাধিতে সমাধিগ্রস্ত হয়ে গেলেন, ভাব সমাধিগ্রস্ত হয়ে গেলেন তিনি। এই দৃশ্য দেখে গিরিশচন্দ্র ঘোষ জয় শ্রীরামকৃষ্ণ জয় শ্রীরামকৃষ্ণ বলতে বলতে তিনিও ঠাকুরের পায়ের কাছে লুটিয়ে পড়লেন এবং সেখানে যারা ছিলেন তাদের প্রত্যেকের শরীরের ভিতর দিয়ে তারা একটা মিষ্টি মাদকতা অনুভব করলেন। কেউ দু হাত তুলে নাচছে, কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ আবার ধ্যানে বসে পড়লেন, কেউ দৌড়ে গিয়ে ফুল তুলে নিয়ে এসে ঠাকুরের পায়ে পুষ্পাঞ্জলি দিলেন। তারপর গিরিশচন্দ্র ঘোষ উঠে দাঁড়িয়ে একটু শান্ত হয়ে চিৎকার করে বললেন, ওরে কোথা কে আছিস, ছুটে আয়, এই বেলা আমাদের ঠাকুর যে আজ কল্পতরু হয়েছেন, তোরা তার কাছ থেকে সব কিছু চেয়ে নে, জ্ঞানের ভাণ্ডার উজাড় করে নে। তারপর ঠাকুর যখন সমাধিগ্রস্ত থেকে বাইরে বেরিয়ে এলেন, তখন তিনি প্রত্যেককে স্পর্শ করে করলেন এবং প্রত্যেককে তিনি আশীর্বাদ করলেন এবং তিনি বললেন যে তোমাদের যার যা দরকার তোমরা আমার কাছ থেকে চেয়ে নাও। ঠাকুর বুঝেছিলেন তার অন্তিম কাল ঘনিয়ে এসেছে। তিনি দক্ষিণেশ্বরে থাকাকালীন একদিন বলেছিলেন, যাবার আগে আমি হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। এবং এও বলেছিলেন যে আমাকে ঘিরে যে গৃহী ভক্তরা রয়েছে, শুধুমাত্র গৃহী ভক্তরা, তাদের জন্য আমি একটা কিছু করে যাব, কারণ এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। কারণ আমাদের মতো গৃহী মানুষদেরই যে ভগবান ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, তিনি যে গৃহী গৃহীদের কাছেই ধরা দিয়েছেন, তিনি ত্যাগী সন্ন্যাসীদের কাছে নয়।
তাই তিনি এইভাবে তার প্রত্যেকটা ভক্ত, অর্থাৎ একজনকে প্রণাম করতে তিনি তার মাথায় পা ঠেকিয়ে দিলেন, ঠিক যেমন ভগবান বিষ্ণু গয়াসুরের ক্ষেত্রে পা ঠেকিয়ে তাকে উদ্ধার করেছিলেন। এবং আরেকজনকে, অর্থাৎ রামলাল, সে দাঁড়িয়েছিল পিছনে, সে ভাবল সবাই আশীর্বাদ নিচ্ছে, আমার হয়তো কিছুই হলো না। ঠাকুর তাকে বললেন, হ্যাঁ গা রামলাল, তুই পিছনে দাঁড়িয়ে কি ভাবছিস, সামনে আয়। তারপরে ঠাকুর তার গায়ের থেকে চাদর সরিয়ে তার বক্ষটা তাকে দেখালেন। রামলাল সেখানে দেখে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। দেখলেন এক ঐশ্বরিক শক্তি। এইরকম তার সেখানে যারা ছিল গৃহী ভক্তরা, প্রত্যেককে তিনি কল্পতরু হয়ে নিজের স্বরূপ তিনি দেখালেন। তো এই জন্যই সেই দিনটিকে কল্পতরু দিবস বলা হয়, কারণ আমাদের মতন গৃহ মানুষদের জন্যই ঠাকুর সেদিন কল্পতরু হয়ে তার ভাবের স্বরূপ, তার বিকাশ তিনি ঘটিয়েছিলেন। আর যেহেতু কাশীপুর উদ্যান বাটিতেই এই ঘটনাটি ঘটেছিল, সেই জন্য প্রত্যেক বৎসর এই কাশীপুরে মহাসমারোহে কল্পতরু অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। তো তিনি যুগাবতার ভক্তবাঞ্ছা কল্পতরু আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমঃ। জয়।